নমস্কার দর্শক বন্ধুরা, লক্ষ্মীর পঞ্চব্যঞ্জনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি, ইলিশ ভাপা। আমার কাছে অনেকে দেখতে চেয়েছে আমার বন্ধুরা যে ইলিশ ভাপা দেখানোর জন্য। আমি এখানে ইলিশ ভাপা রেসিপি নিয়ে চলে এসেছি। লবণ হলুদ মেখে নিচ্ছি মাছগুনিতে, মেখে আমি ঢেকে রেখে দিচ্ছি। পাশে আমি কালো সর্ষে আর হলুদ সর্ষে নিয়ে নিলাম, এগুলোকে ভিজিয়ে ভালো করে ধুয়ে ছেঁকে নিলাম। দেখুন, এর সাথে আমি বেশ কটা কাঁচা লঙ্কা নিয়ে নিলাম আর লবণ নিয়ে নিলাম। এবার আমি একটু ঘুরিয়ে নেব, নামিয়ে নিলাম আমি। এবার নারকেলগুলো বেটে নেবো, আমি বেটে নিলাম। দেখুন, সব একসাথে আমি করে নিচ্ছি, রেডি। এবার এখানে টক দই দিয়ে দেবো, বেশ চার চামচের মতো টক দই দিয়ে দিলাম আমি। দেখুন, একটা অনুরোধ, ভিডিওটা টেনে দেখবেন না, পুরো ভিডিও দেখবেন। এখানে আমি হলুদ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেবো সব আমি। দেখুন, সর্ষের তেল দিয়ে দিচ্ছি বেশ কিছুটা, আবার পরে আমি দেব। দিয়ে ভালো করে মেখে নিচ্ছি আমি। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে সবার প্রথম নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। সব মাখা হয়ে গেছে। টিফিন বক্সে যে আমি তৈরি করব মাছ, ইলিশ মাছ ভাপা, টিফিন বক্সটা চার পাঁচ পিসের বেশি হবে না, তার জন্য আমি এই ডেস্কিটাই বেছে নিলাম। এর মধ্যে দিয়ে দেবো, অনেকটা মাছ আছে, ভাপা করবো ওই জন্য। এখানে আমি মাছগুলো সাজিয়ে দিয়ে দিচ্ছি, কিছুটা মাছ। দেখুন, এর আরেকটা মাছ দিয়ে দেবো, দিয়ে এর উপরে আবার দেবো আমি, আবার দিয়ে দিলাম। দেখুন, খুব সুন্দর করে সাজিয়ে নিচ্ছি আমি। আবার এর উপরে মাছ দিয়ে দেবো আমি। দেখুন, দিয়ে দিলাম। তার উপরে আবার দিয়ে দেবো আমি যেটুখানি আছে, দিয়ে একটু নাড়িয়ে ট্যাপ করে নেবো, নিয়ে রেডি করে নেবো। এর মাপে একটা আমি প্লেট নিয়ে নিয়েছি, এর উপরে আবার তেল দিয়ে দেবো আমি। দেখুন, সর্ষের তেল এতে একটু বেশি দিতে হয়, কিপটামো করলে চলবে না। দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম কিছুটা। দেখুন, আবার তেল দিয়ে দিলাম আর একটু তার উপর দিয়ে। এবার আমি ঢেকে দেবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।